আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের আমাদের যেই তৃতীয় অধ্যায়টি রয়েছে দুতরফা দাখিলা পদ্ধতি, সেই দুতরফা দাখিলা পদ্ধতির দিনাজপুর বোর্ড 2023-এ যে প্রশ্নটি এসেছিল আমরা আজকের ওই ক্লাসে ওই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব। দেখো, আমাদের এই দিনাজপুর বোর্ড 2023 এই প্রশ্নে আসলে আমাদেরকে কি বলেছে? বলেছে জনাব জামান তার ব্যবসায়ের হিসাব যথাযথভাবে সংরক্ষণ করেন না। এই যে যখনই কোনো একটা প্রশ্নে আমাকে বলে দেয় যে তিনি যথাযথভাবে হিসাব সংরক্ষণ করেন না, যখন আমাকে বলে দেয় যে তিনি দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করেন না, তিনি একটা অবৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে, তিনি একটা ভুল বা ত্রুটিযুক্ত পদ্ধতি অনুসরণ করে, এগুলো বলে দেওয়া মানে হচ্ছে আমাকে এটা বোঝানো যে এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা একটা একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক। আচ্ছা, নিম্নোক্ত তথ্যসমূহ তার হিসাবের বই থেকে সংগ্রহ করা হয়েছে। আচ্ছা, নিম্নোক্ত তথ্যগুলো কি কি? ব্যাংক জমাতিরিক্ত 20,000 টাকা, তারপর হচ্ছে নগদ উদ্ধৃত 20,000 ও 65,000 টাকা। এরপরে খেয়াল করে দেখো, আচ্ছা একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু দেখো আমাদের দুইটা তারিখ দেওয়া আছে। হ্যাঁ, দুইটা তারিখ মানে একটা হচ্ছে প্রারম্ভিকের তারিখ, আরেকটা হচ্ছে আমাদের সমাপনীর তারিখ। আচ্ছা, তার মানে দেখি ব্যাংক জমাতিরিক্ত 20,000, নগদ উদ্ধৃত দেওয়া আছে 20,000 এবং 65,000 টাকা। তারপরে প্রাপ্য হিসাব দেওয়া আছে 40,000 ও 35,000 টাকা। প্রদেয় হিসাব দেওয়া আছে 35,000 ও 27,000 টাকা। আসবাবপত্র দেওয়া আছে শুধুমাত্র সমাপনীতে 30,000 টাকা। ব্যাংক জমা দেওয়া আছে প্রারম্ভিকে শুধুমাত্র 10,000 টাকা। মজুত পণ্য দেওয়া আছে হচ্ছে 60,000 টাকা এবং 80,000 টাকা। ওকে, আমাকে প্রশ্নে কি বলেছে আমরা একটু দেখি। আমাকে প্রশ্ন, আচ্ছা নিচে একটু কি বলে আছে যে তিনি প্রতি মাসে নগদ 5,000 টাকা এবং 1,200 টাকার পণ্য উত্তোলন করেছে, সেই সাথে তিনি নতুন করে আরো 55,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করেছেন। ওকে ফাইন, গেল এতটুকু। ক নম্বর প্রশ্নে বলেছে উপযুক্ত তথ্যের আলোকে প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া প্রারম্ভিক সম্পদের পরিমাণ বের করতে বলছে, কিসের পরিমাণ? প্রারম্ভিক সম্পদের পরিমাণ। দেখো প্রারম্ভিক মানে বছরের শুরুর দিন বা হিসাবকালের শুরুর দিন, তাই না? এই যে হিসাবকালের শুরুর দিন হচ্ছে এইটা। সম্পত্তিগুলো কি কি আছে আমার ব্যবসায়? আমার ব্যবসায় সম্পদ আছে নগদ, প্রাপ্য হিসাব, আসবাবপত্র, ব্যাংক জমা, মজুত পণ্য। এর মধ্যে যেটা যেটা আছে, এর মধ্যে আমার নগদ আমার ব্যবসায় আছে, প্রাপ্য হিসাব আমার প্রারম্ভিকে আছে, আসবাবপত্র প্রারম্ভিকে নাই, এজন্য লিখতে পারবো না। তারপরে ব্যাংক জমা প্রারম্ভিকে আছে, মজুত পণ্য প্রারম্ভিকে আছে। তাহলে এই যে যেই যে সম্পত্তিগুলো আমার প্রারম্ভিকে আছে, আমার কাজ হচ্ছে ওই সকল সম্পত্তিগুলোকে যোগ করে দেওয়া। ওই সকল সম্পত্তিগুলোকে কি করে দেওয়া? যোগ করে দেওয়া। তাহলে নগদ উদ্বৃত্ত, প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, মজুত পণ্য, এগুলো সব একসাথে যোগ করে দিব। যোগ করে দিলে আমার আসবে কত? আসবে হচ্ছে 1,30,000 টাকা। যোগ করলে আমার আসবে কত? যোগ করলে আমার আসবে হচ্ছে 1,30,000 টাকা। তাহলে আমার ব্যবসায় প্রারম্ভিক সম্পদের পরিমাণ কত? প্রারম্ভিক সম্পদের পরিমাণ হচ্ছে 1,30,000 টাকা। ওকে, ক নাম্বারটা আমরা বুঝলাম ভাইয়া। চলে যাব প্রশ্ন নাম্বার খতে। খ নাম্বার প্রশ্নে বলছে জনাব জামানের প্রারম্ভিক ও সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। দেখো, প্রারম্ভিক মূলধন বের করতে বলুক আর সমাপনী মূলধন বের করতে বলুক, সূত্র হচ্ছে সম্পদ মাইনাস দায়। অর্থাৎ যখন আমাকে বলছে প্রারম্ভিক মূলধন বের করো, তখন সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পত্তি মাইনাস প্রারম্ভিক দায়। যখন আমাকে সমাপনী মূলধন বের করতে বলবে, তখন সূত্র হচ্ছে সমাপনী সম্পদ সমাপনী দায়। যেহেতু আমরা প্রারম্ভিক সম্পত্তি মাত্র বের করছি, তাহলে এই প্রারম্ভিক সম্পত্তি থেকে আমি যদি প্রারম্ভিক দায় এই 35,000 টাকা বাদ দিয়ে দিতে পারি, তাহলেই তো আমার ব্যবসায় প্রারম্ভিক মূলধনের পরিমাণ চলে আসে, তাই না? তাহলে আমরা এখানে কি করতে পারি? আমরা এখানে প্রারম্ভিক সম্পদ থেকে, প্রারম্ভিক সম্পদ যেহেতু আমরা বের করছিলামই, এই যে প্রারম্ভিক সম্পদ এই পর্যন্ত তো আমরা ক নাম্বার প্রশ্নে বের করছি, তাই না? এই পর্যন্ত আমরা ক নাম্বার প্রশ্নে বের করে নিছি। এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব কি? বাদ দিয়ে দিব হচ্ছে প্রারম্ভিক দায়সমূহ। প্রারম্ভিক দায় কত টাকা? 35,000 টাকা। তাহলে 1,30,000 থেকে 35,000 টাকা বাদ দিব। 1,30,000 টাকা থেকে আমি বাদ দিয়ে দিব 35,000 টাকা। বাদ দিলে তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে 95,000 টাকা। এবং এই 95,000 টাকা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ। এই 95,000 টাকা হচ্ছে কি আমার জন্য প্রারম্ভিক মূলধনের পরিমাণ। ওকে, এই পর্যন্ত গেল। এখন আমরা আসি সমাপনীতে। ভাইয়া সমাপনীর মধ্যে ঠিক একই রকম, এগুলো হচ্ছে আমার জন্য সমাপনী সম্পদ, এইটা, এইটা, তারপরে হচ্ছে তোমার এইটা, এইটা, এগুলো হচ্ছে সমাপনী সম্পদ। তাহলে আমি সমাপনী সম্পত্তি থেকে সমাপনী দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। তাহলে আমরা আসি সমাপনী সম্পত্তির এখানে।
হ্যাঁ, এই যে সমাপনী সম্পদগুলো, নগদ উদ্বৃত্ত, প্রাপ্য হিসাব, আসবাবপত্র, মজুত পণ্য, এগুলো সবগুলো আমরা কি করবো এখানে যোগ করে দিব। এগুলো সব আমরা যোগ করে দিব। যোগ করলে আমরা আসবে কত? 2,10,000 টাকা। এবং এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব দায়ের পরিমাণ, দায়ের পরিমাণ বাদ দিব কত? দায় যোগ করলে আসে 47,000। 2,10,000 টাকা থেকে বাদ দিতে হবে 47,000 টাকা। 2,10,000 টাকা থেকে আমি বাদ দিব কত? 47,000 টাকা। তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে 1,63,000 টাকা। ভাই তাহলে আমার থাকছে কত এখানে? আমার এখানে থাকছে হচ্ছে 1,63,000 টাকা। তাহলে আমার এই ব্যবসার জন্য জনাব জামানের ব্যবসায়ের মোট প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনের পরিমাণ কত দাঁড়ায় ভাইয়া? এই যে খেয়াল করে দেখো, মোট প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনের পরিমাণ আমার এখানে দাঁড়াচ্ছে প্রারম্ভিক মূলধন 95,000 টাকা এবং মোট সমাপনী মূলধনের পরিমাণ হচ্ছে 1,63,000 টাকা, তাই না? আচ্ছা, এরপর আমরা চলে যাব প্রশ্ন নাম্বার গতে। গ নাম্বার প্রশ্নে কি বলছে ভাইয়া? ভাইয়া আমাকে গ নাম্বার প্রশ্নে দেখো বলছে কি যে উক্ত বছরে জনাব জামানের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। জনাব জামানের লাভ বা ক্ষতি যেটাই হোক না কেন ওটার পরিমাণ বাইর করতে বলছে। এখন আমরা লাভ ক্ষতির একটা সূত্র জানি, সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন। অর্থাৎ সমাপনী মূলধনের সাথে আমার কি করতে হবে? উত্তোলনের পরিমাণটা যোগ করতে হবে। বাদ দিয়ে দিব আমরা প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখন দেখো খ নাম্বার প্রশ্ন ভাইয়া, খ নাম্বার প্রশ্ন আমি আবার বলতেছি, আমার ইনফরমেশন দরকার হচ্ছে চারটা। কয়টা? চারটা। এক নাম্বার আমার দরকার হচ্ছে সমাপনী মূলধন, সমাপনী মূলধন। আমার দরকার হচ্ছে কি প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন। আমার দরকার হচ্ছে কি উত্তোলন, উত্তোলন। আমার দরকার হচ্ছে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। এই চারটা ইনফরমেশন আমার দরকার কি বের করার জন্য? এই চারটা ইনফরমেশন দরকার আমার লাভ ক্ষতি বের করার জন্য। এই চারটা ইনফরমেশনের মধ্যে একটু একটু আমরা মনোযোগ দিয়ে যদি দেখি, এই চারটা ইনফরমেশনের মধ্যে আমার সমাপনী মূলধন আমি খ নম্বরে বের করছি, প্রারম্ভিক মূলধন আমি খ নম্বরে বের করছি, অতিরিক্ত মূলধন বলে দিছে এখানে কত? 55,000 টাকা। আর উত্তোলনের পরিমাণ হচ্ছে এই যে তিনি প্রতি মাসে নগদ উত্তোলন করে 5,000 টাকা প্রতি মাসে, তাহলে 5,000 ইন্টু 12 এবং 1,200 টাকার পণ্য উত্তোলন করে, তাহলে এই 5,000 ইন্টু 12 করলে 5 12 60, 5 12 60,000, আর হচ্ছে এখানে 1,200, তাহলে আমার টোটাল হচ্ছে 62,000 টাকা। উত্তোলনের পরিমাণ কত?
62,000 টাকা। তাহলে এই যে দেখো সূত্রে আমরা মান বসাবো, শুধু সূত্রে মান বসাবো। সমাপনী মূলধন আমরা বের করছি কত? 1,63,000। এই যে দেখো বের করছিলাম 1,63,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমরা আসি হচ্ছে প্রারম্ভিক এই উত্তোলন। উত্তোলন দেখো এই যে ক্যালকুলেশনটা এখানে করা আছে, আমি যেটা মাত্র দেখাইলাম। নগদ উত্তোলন হচ্ছে প্রতি মাসে কত টাকা করে? প্রতি মাসে 5,000 টাকা করে। আর পণ্য উত্তোলন হচ্ছে 1,200 টাকা। সবগুলো যোগ করলে আমার এখানে উত্তোলনের পরিমাণ কত? 61,200 টাকা। ওকে, তাহলে 61,200। প্রারম্ভিক মূলধন কত? 95,000। এই যে 95,000। অতিরিক্ত মূলধন কত? 55,000। যোগ বিয়োগ করলে আমার উত্তর আসে কত? 73,200 টাকা। 73,200 টাকা। এবং দেখো আমার অ্যামাউন্টটা কিন্তু পজিটিভ আসছে। এই জায়গায় একটু খেয়াল করা লাগবে, যদি আমার টাকার অঙ্কটা পজিটিভ আসে, ধনাত্মক আসে, তাহলে আমাকে ধরে নিতে হবে আমার ব্যবসায় লাভ হয়েছে। তার মানে আমি বলতে পারি আমার এই ব্যবসায় লাভের পরিমাণ কত? 73,200 টাকা। 73,200 টাকা। তাহলে দেখো ভাই, আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের দিনাজপুর বোর্ড 2023 সালের যে প্রশ্নটি আমাদের তৃতীয় অধ্যায়ে এসেছিল, আমরা এই প্রশ্নটি কিন্তু সমাধান করে ফেলেছি। এভাবে বইয়ের প্রতিটি সৃজনশীল প্রশ্নে তোমাদের সাথে কিন্তু আমার দেখা হবে এবং এই দেখাটা করার জন্য তোমাকে কিন্তু অবশ্যই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করতে হবে। তার কারণ ইজি অ্যাকাউন্টিং বই এটা বাংলাদেশের প্রথম একটা অ্যাকাউন্টিং বই, যেটা আসলে একটা ডিজিটাল অ্যাকাউন্টিং বই, যেই বইতে তুমি আসলে প্রতিটা প্রশ্নের সমাধানের জন্য আলাদা আলাদা করে ভিডিও ক্লাস পাচ্ছ এবং এই ভিডিও ক্লাসগুলো তুমি পাচ্ছ একদম বিনামূল্যে, একদম ফ্রিতে কিন্তু তুমি পাচ্ছ। তো এত সুন্দর একটা প্যাকেজ, এত সুন্দর একটা বই, এই বইটা আসলে তুমি যদি না পড়ো তাহলে আসলে তোমার জন্য এটা আসলে একটা পরবর্তীতে একটা হতাশার কারণ হবে। তার কারণ এই বইটা আমরা আসলে হিসাব বিজ্ঞান বইটাকে এত সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে উপস্থাপন করেছি এবং তুমি যেন খুব সহজেই এই বইটা বুঝতে পারো, বইয়ের অঙ্কগুলো, সৃজনশীলগুলো, বেসিকগুলো, এটার জন্য কিন্তু আমরা প্রতিটা টপিকের জন্য, প্রতিটা এমসিকিউর জন্য, প্রতিটা সৃজনশীলের জন্য কিন্তু তোমাদেরকে আসলে আমরা ভিডিও ক্লাস প্রোভাইড করছি। এজন্য যারা যারা বইটা এখনো সংগ্রহ করো নাই তারা যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। তাহলে তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।